তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আজ অম্পি চৌমুহনী থেকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল পর্যন্ত এক বিশেষ নজরদারির অভিযান সংঘটিত করা হয় এবং এই অভিযানের মাধ্যমে মূলত সংশ্লিষ্ট এলাকার বিভিন্ন দোকানগুলিতে ব্যবসা বাণিজ্য অবৈধভাবে ব্যবসা বাণিজ্য করা হচ্ছে কিনা এই বিষয়ে পর্যবেক্ষণ করা হয় এবং এই অভিযানের মাধ্যমে একাধিক দোকানের বিরুদ্ধে প্রয়োজনীয় অনুযায়ী ব্যবস্থা এবং আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে প্রশাসনিক দলের পক্ষ থেকে দাবি করা হয়েছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
চৌমুহনী থেকে হাসপাতাল রোড হয়ে আমরা বিভিন্ন দোকানে এটা নজরদারি চালাই ও অভিযান চালাই। সেখানে দেখা গেছে কিছু অবৈধভাবে পেট্রোল এবং ডিজেল মজুদ আছে কিছু দোকানে, কিছু কিছু দোকানে এক্সপায়ার প্রোডাক্ট আছে। ওইগুলোই আমরা সাময়িক কালের জন্য আমরা এগুলো সিজ করি, আমাদের গোডাউনে থাকবে। ওরা যথেষ্ট।
আপনারা শুনেন প্রশাসনিক আধিকারিকদের বক্তব্য এবং এই অভিযানে নেতৃত্ব প্রদান করতে গিয়ে ডিসিএম অঞ্জন কুমার দাস তিনি দাবি করেছেন অবৈধভাবে পেট্রোল সহ মেয়াদ উত্তীর্ণ বিভিন্ন সামগ্রী বিক্রি করার অভিযোগে তিনটি দোকানের বিরুদ্ধে নোটিশ জারি করা হয়েছে। পাশাপাশি প্রশাসনের তরফ থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে যেখানে যেখানে অনিয়ম করা হবে সেখানে প্রশাসন বলিষ্ঠ ব্যবস্থা গ্রহণ করবে বলে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।